এই প্রখর রোদে শরীরে বাড়ছে নানান ধরনের রোগ, আর ত্বকের অবস্থাও হচ্ছে বেহাল। তাই এই গরমে এমন সব ধরনের খাবার আপনাকে খেতে হবে যাতে করে আপনার শরীর এবং ত্বক দুটোই ভালো থাকে। এমন সমস্ত খাবার যা ত্বকের ভেতরের টক্সিন বের করে দিতে সাহায্য করে, সেই সাথে ত্বকের জেল্লাও রাখে অটুট। কী ধরনের খাবার আপনার ডায়েটে রাখবেন সেই সমস্ত খাবারের তালিকাই আপনাদেরকে আজকে জানাবো।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
ত্বকের সুস্বাস্থ্যের জন্য একটি উপকারী ফল হচ্ছে তরমুজ। গরমের এই সময়ে বাজারে প্রচুর তরমুজ পাওয়া যাচ্ছে, তাই প্রতিদিনই খেতে পারেন মৌসুমি ফলটি। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি। ভিটামিন এ শুধু ত্বকই নয়, চোখ, চুল, নখ, দাঁত সহ সব অঙ্গের পুষ্টির জন্য খুবই জরুরি। গ্রীষ্মকালীন এই ফলে পানি রয়েছে শতকরা প্রায় 93 থেকে 95 ভাগ। এটি ত্বকের কোলাজেনের উৎপাদন বাড়ায়, একই সঙ্গে ধরে রাখে ত্বকের আর্দ্রতা। কোন কোন খাবারগুলো ত্বকের জন্য ভালো সেই সম্পর্কে লম্বা আলোচনা করেছেন ত্বকরোগ বিশেষজ্ঞ ডাক্তার অপরাজিতা। তিনি তার ইনস্টাগ্রামে বলেছেন, মনে রাখবেন শুধু দামি দামি প্রোডাক্ট ইউজ করলেই এই গরমে ত্বক ভালো রাখা যাবে না, তার পাশাপাশি খেতে হবে স্বাস্থ্যকর খাবার। এই ত্বকরোগ বিশেষজ্ঞ তিন ধরনের খাবারের কথা বলেছেন এই গরমে ত্বক ভালো রাখতে। চলুন সেগুলো নিয়েই আজকে জানি। শরীরের ক্ষতিকর টক্সিক উপাদান দূর করতে ডিটক্স ওয়াটারের জুড়ি নেই। এই গরমে সঠিক উপায়ে ত্বকের যত্ন নেয়ার পাশাপাশি নিয়মিত ডিটক্স ওয়াটার পান করাও জরুরি। তাতে আপনার শরীর যেমন সুস্থ থাকবে, তেমনি ধরে রাখবে ত্বকের জৌলুস। তার জন্য খুব বেশি একটা কষ্ট করতে হবে না। বাড়িতে থাকা লেবু, পুদিনা বা শসা দিয়েই বানিয়ে ফেলতে পারেন ডিটক্স ওয়াটার। আর ভিটামিন সি ত্বকের জেল্লা বাড়াবে ম্যাজিকের মতো। মনে রাখবেন, এই গরমে ত্বকের যত্নে একটুও ছাড় নয়। নিয়মিত স্কিন কেয়ার রুটিন অবশ্যই মানতে হবে। সকালে এবং রাতে ক্লিনজার দিয়ে মুখ পরিষ্কার করতে হবে এবং এরপর টোনার এবং ময়শ্চারাইজার লাগাতেই হবে। আর যদি এই গরমে বের হন তাহলে তো সানস্ক্রিন মাস্ট, আর সাথে রাখবেন ছাতা। ত্বকের হাল ধরে রাখতে খেতে পারেন এলাচ ভেজানো পানি। এটি নিয়মিত পান করলে আপনি খুব ভালো উপকার পাবেন, কারণ এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, যা ত্বক থেকে টক্সিন ধুয়ে মুছে সাফ করে দেবে আর বাড়িয়ে দেবে আপনার ত্বকের জেল্লা। এছাড়াও গরমে শরীর সুস্থ রাখতে কার্যকরী ভূমিকা পালন করে এলাচ। এই ছিল আজকের I tips. আমি পলি কর্মকার ছিলাম আপনাদের সাথে। সাথে থাকবেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালের।